হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো আমি পূর্ণিমা চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে চলে এসেছি আমি আমার বাপের বাড়িতে। আজকে একটা আসার কারণ আছে। আজকে আমার দিদি, মানে আজকে আমার দিদির ছেলেকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে। তো আমার সমস্ত দাদারা ভাইরা মিলে আজকে একটা অনুষ্ঠান করা হচ্ছে। আমার দিদির ছেলের আইবুড়ো ভাতের জন্য রান্নাবান্না হচ্ছে। এদিকে ওরাও আসছে রেডি হয়ে। তো ছোট্ট একদম ছোটখাটো অনুষ্ঠান। তো অনুষ্ঠানটা শুরু হয়ে গেছে অলরেডি। তো চলো রান্নাবান্না দিকে তো হচ্ছে, ওইদিকে আমার সব বৌদিরা মিলে রান্নাবান্না শুরু করেছে। তো লাস্টে আমি একটু ভাজা ভুজা করে দিই। চলো দেখি রান্নাঘরে দেখি কি রান্না হচ্ছে। তো এই যে অলরেডি আমাদের ডাল হয়ে গেছে, মাছের ঝোলও হয়ে গেছে। এখানে হচ্ছে বেগুন ভাজা, সিম ভাজা, আলু ভাজা, মানে 5 রকম তো ভাজা দিতে হয়, 5 রকমের ভাজা, সঙ্গে আছে ডাল, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট ডাল, কাতলা মাছ আছে, মাংস আছে, চাটনি পাঁপড়, মিষ্টি, যা যা থাকে এই সমস্ত ছোটখাটো অনুষ্ঠান হচ্ছে। রান্না করছে আমার বৌদি। দেখো, দেখে না আমার বৌদি, অন্য বৌদি খুব কিন্তু ভাজা ভাজা করতে খুব ভালোবাসে। দেখো এখন কিন্তু গরম গরম বেগুন ভাজা হচ্ছে। দেখো অলরেডি কতগুলো ভাজা হয়ে গেছে বেগুন।
তো রান্না করতে করতে শুরু হয়ে গেল চান করানোর পর্ব। তো এদিকে আমার ভাগনা চলে এসছে। তো এরা তিন মামি মিলে গায়ে হলুদ ছোঁয়াচ্ছে। অ্যাকচুয়ালি নিয়মই আমাদের মধ্যে নিয়ম আছে যে প্রথম হলুদ ছোঁয়ানো হয় মামা বাড়ি থেকে। তো তিন মামি আঁচলে হলুদ ছোঁয়ানো হচ্ছে। এবার ওকে স্নান করানো হবে। চান করানোর পরে ওকে নতুন বস্ত্র পরে তারপরে আইবুড়ো ভাত খেতে হবে। যে তিন মামি, নিয়মকানুনটা কিন্তু বাঙালির মধ্যে জানোই তো, নিয়ম নিষ্ঠাভাবেই কিন্তু পালন করা হয়। তো ওর খুব শীতও করছে, মুখটা দেখে বুঝতে পারছো। তো এই যে দেখো নতুন বস্ত্র পরে ওকে ক্ষীর খাওয়ানো হচ্ছে। তো আশীর্বাদ করছে আমার, দেখে নাও কে আশীর্বাদ করছে, আমার অনলি কাকা। তো আমার বাবারা একটু বলিনি, আমার বাবারা চারটে ভাই, এক বছরের মধ্যে তিনটে ভাই মারা গেছে, আছে এই একমাত্র আমার ছোট কাকা। তো কাকা ছোট বলে কাকা সবার আগে আশীর্বাদ করলো, তারপরে আশীর্বাদ করছে আমার মা। এই যে আমার মা আশীর্বাদ করছে। তো আজকে একটা খুব আনন্দর দিন, শুভ কাজ। তো সব পুরনো পেছনে সমস্ত দুঃখ ভুলে যেয়ে আমাদের নতুন দিনটাকে আজকে আনন্দ করতে হবে, উপভোগ করতে হবে। তো এই যে বিক্রম কিন্তু খুবই লজ্জা পাচ্ছে। তো একটু বলি, ছেলেটার নাম মানে আমাদের ভাগনার নাম কিন্তু বিক্রম। তো এখনই কিন্তু ক্যামেরার সামনে তোমাদের বললাম যে বিক্রম একটু লজ্জা পাচ্ছে। যাই হোক, বিয়েতে একটু এরকম লজ্জা ছেলেরা পায়।
তো একে একে মা আশীর্বাদ করলো, কাকা আশীর্বাদ করলো, এবার করবে দিদি। এই যে দিদি আশীর্বাদ করছে। তো দিদির ছেলে হয়, তো দিদিও এসছিলো আইবুড়ো ভাতের অনুষ্ঠানে। শুধু দিদি আসেনি, দিদি এসছে, দিদির বাংলাদেশ থেকে দিদি ছোটো দেওর, এই যে দিদি ছোটো দেওর এসছে, যে তারপর দেওরের বউ এসছে, দেওরের শালা এসছে, আরও দু তিনজন এসছে। আমি সবাইকে একটু অতটা চিনি না। এই যে দিদির যাও আশীর্বাদ করলো। তো আমি একটু বললাম, বিক্রম একটু তাকা আমার দিকে, তোকে মুখটা দেখা, একটু লজ্জা পাচ্ছিস কেন এত? তারপর একটু মুখটা উঁচু করলো। তো সবাইকে দেখালাম একটু, দেখো এই যে এই ঘরটার মধ্যে আশীর্বাদ করা হচ্ছে, এটা ভাইয়ের ঘর। এই যে মা, ভাই, এই যে একটা দাদা দাঁড়িয়ে আছে, পাশে বৌদি, ওর নিচে আছে আমার ছোট ভাইয়ের বউ, এখানে এই যে দিদি, এই যেমন। তারপরে সবার লাস্টে আশীর্বাদ করলো আমার দাদা। এই যে সম্পর্ক কিন্তু বিক্রমের এটা বড় মামা হয়। তো দাদা আশীর্বাদ করলো, একে একে সবাই আশীর্বাদ করছে। আমি এত সবাইকে নিতে পারলাম না, যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তারপরে ওকে দেওয়া হলো খাবার, ভাত। তো আজকে মেনুতে আছে তোমার ভাত, লেবু, 5 রকম ভাজা, তারপরে আছে তোমার মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, ডাল, কাতলা মাছের কালিয়া, চিকেন চাটনি, পাঁপড়, 5 রকম মিষ্টি, দই মিষ্টি, এই সমস্ত ইত্যাদি ইত্যাদি রয়েছে। সঙ্গে পায়েসও আছে। তো এই দিয়ে আর সামান্য কিছু দিয়েই ওকে আইবুড়ো ভাতটা পালন করা হলো। তো পাশে কিন্তু আরেকটা থালা তোমার সাজানো আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আজকে কিন্তু আমার ছোট ভাইয়ের বড় ছেলের জন্মদিন, তো ওকেও একটু 5 রকম ভাজা দিয়ে ভাত মাছ দিয়ে খাওয়ানো হলো। যেহেতু আমাদের একটা অনুষ্ঠানে দু রকম কাজ মিটে গেল। তো দেখো এরা কিন্তু বাংলাদেশ থেকে কিন্তু এসছে, সুদূর বাংলাদেশ থেকে কিন্তু এরা এই ইন্ডিয়াতে বিয়ের অকেশনে পার্টিসিপেট করতে এসছে। যাই হোক, আমার কথা একটু মানে তখন তো আমি ভয়েস ওভার দিইনি, যেহেতু বাড়িতে এসে ভয়েস ওভার দিচ্ছি, খাচ্ছি আর ভয়েস ওভারটা দিচ্ছি, হয়তো কথা একটু বেঁধে যাচ্ছে, যা জানি তোমরা সবটাই মানিয়ে গুছিয়ে নেবে। তো এখানে আমার দাদা সবাইকে খাওয়া দাওয়ার পরিবেশন করছে। তো এটা আমার খুড়তুতো কাকার ছেলের বউ, কাকার ছেলের হ্যাঁ বউ, এটা আমার বড়দা, পেছনে আমার ভাই। তো একটু ভিডিও করলাম সবাইকে। এবার আমি ওদের পাশে বসছি। আমার ভাইয়ের ছেলে কিন্তু একদম খাচ্ছে না, ও কিন্তু পায়েস দিয়ে ভাত দিয়ে খাচ্ছে, বুঝতে পারছো, খুবই ছোট। তো ওকে বললাম বাবু একটু খা, বাবু একটু খা, ওকে একটু আমি কয়েক গ্রস খাইয়ে দিলাম। তো এই দেখো এই পাশে আমার কিন্তু কাকাও খেতে বসছে, পাশে দিদি বসে আছে। তো দিদির সঙ্গে গল্প করলাম, দিদি যে প্রথম আমরা শাশুড়ি হচ্ছি বল আমাদের কেমন ফিলিংসটা লাগছে? দিদি বলছে তো ভালোও লাগছে ফিলিংসটা, দেখা যাক শাশুড়ি একদম পরিপূর্ণ শাশুড়ি হয়, তারপর দেখি যে বৌমা আমাদের সঙ্গে কেমন বিহেভিয়ার করে।
কেমন ব্যবহারটা করে। যাই হোক, অবশ্যই ভালো ব্যবহারই করবে, যেহেতু শাশুড়িরা যদি ভালো হয় বৌমারা নিশ্চয়ই ভালো হতে বাধ্য। তো সবার শেষে কিন্তু আমরাও খেতে বসলাম। এখানে আমি খাচ্ছি, দেখো দিদি খাচ্ছে, পাশে আমার মা খাচ্ছে, ভাই খাচ্ছে, দাদা খাচ্ছে, সব ভাইয়ের বউরা সবাই খেতে বসছে। ভিডিও করে দিচ্ছে আমার ছেলে, তো এই জন্য ভালো একটা করতে পারলো না ঘুরিয়ে। তো সবাইকে টাটা, বাই বাই। ভিডিওটা কেমন লাগলো একটু জানিও, লাইক কমেন্ট করো, একটু শেয়ার করো। তো সবাইকে টাটা। সামনেই বুঝতেই পারছো বিয়ের অকেশান, পুরোটা হয়তো আমি তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। তো সবাই একটু ভিডিওটা একটু শেয়ার করো, লাইক কমেন্ট করো।